অতি শিগগিরই চূড়ান্ত ডাক দেওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। গতকাল শুক্রবার ২ আগস্ট বিকেলে এক ফেসবুক পোস্টে তিনি এ ঘোষণা দেন। পোস্টে তিনি লিখেছেন, খুলনা, সিলেট, ঢাকায় পুলিশ আমার ভাইদের ওপর আবারও গুলি চালিয়েছে। আমরা অতি শীঘ্রই চূড়ান্ত ডাক দিচ্ছি। পরে আরেক স্ট্যাটাসে তিনি লেখেন, পুলিশ আবারও গুলি চালিয়েছে। সরকার তার গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়ে ছাত্র জনতাকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের চূড়ান্ত পর্যায়ে ডাক দিতে বাধ্য করছে। উদ্ভূত পরিস্থিতির সম্পূর্ণ দায় সরকারকেই নিতে হবে। গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত গণমিছিল কর্মসূচিতে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের খবর পাওয়া গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে গতকাল শুক্রবার দুপুর ১:৪৫টায় গণমিছিল শুরু হয়। এ সময় গণমিছিলে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। এছাড়াও এই আন্দোলনে অংশ নেন শিক্ষক, সাংবাদিক এবং আইনজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ। এদিন দীর্ঘ ৩.৫ ঘণ্টারও বেশি সময় পর সায়েন্স ল্যাব মোড়ের অবরোধ ছেড়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবরোধ করেন। পরে বিকেল ৫টা ১০ মিনিটের দিকে তারা শাহবাগ ছেড়ে গণমিছিল নিয়ে সায়েন্স ল্যাবে যান।
অন্যায়ের রুখে দাঁড়ালে আপনি বলেন জালিম, আপনি বলেন বিএনপি, আপনি বলেন জামায়াত।
তোমার বাবার নেতৃত্বে আমরা ছাত্র, শিক্ষক, আইনজীবী, বুদ্ধিজীবী যেভাবে ঝাঁপিয়ে পড়ছিলাম, আজ দেশবাসীকে বলবো, সাইডের উপরে যারা আছি তারা তাদের ছেলে মেয়ে বউ নিয়ে নাতি লইয়া ঝাঁপিয়ে পড়ে।
আইনে তাদের কোথায় অধিকার দিয়েছে দেখা মাত্র আস্তে একটা মানুষকে গুলি করা।
এটা কমপ্লিটলি এখন পুরো জাতির উপরে চলে গেছে, পুরো সমগ্র জাতি, যে কোনো পেশা, যে কোনো মানুষ, এটা এখন সবারই আগে আসতে হবে।
আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম যাতে সুস্থভাবে সুন্দরভাবে বাঁচতে পারে, তাদের যেন স্বাধীনতা থাকে।
রক্তের মূল্য দিতেই হবে। তুমি অন্যায় করবা, তোমাকে অন্যায় তোমার উত্তর দিতেই হবে।
ছাত্ররা নির্বিচারে মারা যাবে, তাদেরকে গ্রেফতার করা হবে, আর আমরা ঘরে বসে ঘুমিয়ে থাকবো, এটা কখনোই হতে পারে না।
তার আগে বিকেল ৪:৩০টার দিকে কয়েক শতাধিক শিক্ষার্থী শাহবাগ মোড়ে অবরোধ করলে বন্ধ হয়ে যায় উভয় পাশের যান চলাচল। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দেন, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে।
এর আগে বৃহস্পতিবার ১ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের পাঠানো এক বার্তায় শুক্রবার সারা দেশে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি পালন করার আহ্বান জানানো হয়। বার্তায় বলা হয়, আপনারা জানেন আমরা আমাদের কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছি না। আমাদের আন্দোলন আপনার ও আপনার সন্তানের মুক্তির জন্য। কি অপরাধ ছিল আমাদের? সাংবিধানিক অধিকার চাওয়াটা কি আমাদের অপরাধ? কি অপরাধে শত শত ভাইদের হত্যা করা হলো? আমরা এর জবাব জানি না, কিন্তু এর জবাব ও বিচার না নিয়ে আমরা আমাদের আন্দোলনকে থামাব না। জাতির এই দুর্দিনে আন্দোলনে অংশ নেওয়ার অপরাধে শহীদ, আহত, পঙ্গু ও গ্রেপ্তার হওয়া সকলের স্মরণে শুক্রবার দেশব্যাপী প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করছি। এ সময় তারা একই সঙ্গে শ্রমিক, পেশাজীবী, সংস্কৃতিকর্মী, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, বুদ্ধিজীবী, আলেম ওলামাসহ বাংলাদেশের সকল স্তরের নাগরিকদের প্রতি ঘোষিত কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে সফল করার আহ্বান জানান। ফাজবির তাজ, ATN Bangla.